হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি দিনাজপুর শিশু পার্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সাথে থাকবেন। চলে আসলাম আমরা দিনাজপুর শিশু পার্কে। শিশুদের আনন্দ, হাসি খুশি, খেলাধুলার সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর এই জায়গাটি। দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে পার্কটিকে নতুন করে সাজানো হয়েছে, সংযোজন করা হয়েছে নতুন নতুন সব খেলনা। তাই তো আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমিও চলে আসলাম এই খেলা এবং তাদের আনন্দটি আপনাদের মাঝে ভাগাভাগি করে দেওয়ার জন্য। আমরা সামনেই দেখতে পাচ্ছি একটা সুন্দর স্লিপার। বাচ্চাগুলো খুব মজার সাথে সেই স্লিপারে স্লিপ করতেছে। এখানে শিশুরা যেমন আনন্দ করতেছে, অভিভাবকরাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে। পার্কের প্রতিটি কোণ এখন আরও আকর্ষণীয় হয়ে উঠেছে নতুন সাজে। এখানে আছে দোলনা, দেখেন সব জিরাফের কার্টুনের সঙ্গে যুক্ত করা হয়েছে সেই সব দোলনাগুলোকে। দিনাজপুর ডিসি মহোদয় শিশুদের জন্য এই বিশেষ পরিবেশ তৈরি করেছেন, যা শুধু বিনোদন নয়, শিশুদের মানসিক বিকাশও সহায়ক হবে। আমার বাচ্চারাও এর কম নয়, চলে আসছে স্লিপার রাইডারে। কিন্তু কোনো রাইডারই সেরকম ফাঁকা ছিল না। ছুটির দিন থাকায় সব রাইডারে একদম জনগণ এবং বাচ্চায় ভরপুর। অবশেষে একটা রাইডার তারা খুঁজে পেয়েছে এবং মনের আনন্দে সেই রাইডারে স্লিপ করতেছে। এটা একটা নতুন রাইডার, গোলাকৃতির, যেখানে বাচ্চারা খুব আনন্দ করে স্লিপ করতেছে। সেখানে আমার মেয়েও সেই তার ছোটবেলায় ফিরে গেছে। এত বড় হয়েও সে স্লিপ করতে খুব ভালোবাসে, এজন্য তার ছোট ভাইয়ের সাথে সাথে সেও স্লিপ করতেছে। এটা দেখেও মন জুড়িয়ে যায়। সামনে আরও একটা নতুন স্লিপার চলে আসলাম আমরা। এটা হচ্ছে হাতির সুর, একটা বিশাল আকৃতির হাতি, তার সুর দিয়ে তৈরি করছে এই স্লিপারটি। এখানেও কিছুক্ষণ স্লিপ করার পর প্রায় সন্ধ্যা হয়ে চলে গেছে। এই সন্ধ্যায়, পরন্ত সন্ধ্যায় তারা একটা নতুন সংযোজন দিয়েছে বাচ্চাদের মানসিক বিকাশের জন্য, তারা যে সাহসী হয়ে উঠবে এর জন্যই। এই রাইডারটা আমাকে খুব ভালো লেগেছে।
আমার ছেলে সেখানে তার সাহসিকতার পরিচয় দিচ্ছে, সে উপরে উঠতেছে। দেখেন সে কত দূর উপরে উঠছে। এদিকে সন্ধ্যা নেমে গেছে, কিন্তু আমার ছেলের কোনো রকমে সে এই পার্ক থেকে যাবে না। আরও কতক্ষণ খেলবে, সে অনেকক্ষণ খেলতে চায়। আম্মু আমাকে রাখে যাও, আমি খেলবো, তুমিও থাকো, এই কথা যে সে কতবার বলছে, সে কোনো ক্রমেই বাসায় যাবে না। আমিও চিন্তা করলাম, খেলো, কতক্ষণ খেলতে পারবা। অনেকক্ষণ সে খেললো, সে কিছুতেই এই হাতি ঘোড়া থেকে নামবে না। যখন কেউ সঙ্গী নাই, তার বোনই তার একমাত্র ভরসা হয়ে দাঁড়ালো। দিনাজপুর শিশু পার্ক এখন পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর এক অন্যতম জায়গা। যদি আপনার বাচ্চা ছোট থাকে তাহলে একদিন ঘুরে আসতেই পারেন এই সুন্দর জায়গাটিতে। শিশুদের আনন্দই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা সত্যি অনেক সুন্দর একটা সময় কাটালাম। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল দিনাজপুর শিশু পার্কে ঘুরে আসার জন্য। শেষ মুহূর্তে আমরা চলে গেলাম পিৎজা খাওয়ার জন্য। মেয়ের আবদারে বসে পড়লাম একটা রেস্টুরেন্টে। পিৎজাটা দেখতে যেরকম অসাধারণ ছিল, খেতেও ছিল খুবই সুস্বাদু। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ।